হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি শান্তিপুরে। দেখুন কিভাবে ভিড় হচ্ছে, আর হবেই বা না কেন, হাতে গোনা মাত্র কয়েকটা দিন দুর্গাপুজো শুরু হতে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘোষ মার্কেটের সিল্ক শাড়ির কিছু কালেকশান। তা চলুন স্টেশন থেকে বেরিয়ে এবার টোটো করে সোজা চলে যাচ্ছি ঘোষ মার্কেট যাওয়ার উদ্দেশ্যে। এসে পড়েছি ঘোষ মার্কেটের সামনে একদম। এই যে দেখুন, এই চারতলা বিল্ডিংটা পুরোটাই কিন্তু শাড়িতে ঠাসা। তাই এবার চলে যাব সোজা ঘোষ মার্কেটের ভেতরে। দেখুন যেতে যেতে এই শাড়ির কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে তাঁতের শাড়ি আছে, হ্যান্ডলুম, ছাপা। দেখুন এই শাড়িটা সফট জামদানি, এই শাড়িটার দাম ছিল 280 টাকা। এরপর দেখাচ্ছি কটা সিল্ক আইটেম। দেখুন এটা কাঁথা স্টিচের কাজ করা, এই শাড়িটার দাম বলছিল 1100 টাকা, মানে ইয়েলো কালারের শাড়িটা। আর এইসব শাড়িগুলো 750-800 টাকা থেকে শুরু। সবকটা কিন্তু ডিজাইনার শাড়ি। আমার হাতে দেখুন আছে জিমিচু শাড়ি। এই জিমিচু শাড়ির দাম বলছিল 750 টাকা। জিমিচুও ঠিক না, এগুলো বোধহয় রেপ্লিকা শাড়ি। অনেক রকমের কালার আছে, অনেক কালার আপনারা পেয়ে যাবেন। একদম সিঁড়ি থেকে উঠতেই কিন্তু দোকানটা পড়বে। এরপর দেখাচ্ছি কয়েকটা চুড়িদারের পিসের কালেকশান, মানে সালোয়ার স্যুটের কালেকশান, একদম পিওর কটন। দেখুন দারুণ লেগেছে আমার দেখতে। এই প্রত্যেকটা সালোয়ার স্যুটের পিসগুলো কিন্তু 550 টাকা করে দাম ছিল। পিওর কটনের ওড়নাও আছে। এগুলো কিন্তু সব পিস, সব ড্রেস মেটেরিয়াল এগুলো। দেখুন কালারগুলো জাস্ট ওয়াও। একদম ফার্স্ট ফ্লোরেই কিন্তু সিঁড়ি দিয়ে উঠতেই ইনি বসেছেন, মানে এনার দোকানটা পাবেন। এরপর দেখাবো সিল্ক আইটেম। উঠে গেছি কিন্তু দোতলায়। আচ্ছা, সিল্ক আইটেমগুলো কিন্তু ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরেই কিন্তু বেশিরভাগ সিল্ক আইটেম আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি দেখুন, এগুলো ওনারা বলছিলেন কাঞ্জিভারম। এই কাঞ্জিভারমের দাম ছিল কিন্তু 1250 টাকা করে। এগুলো কিন্তু সবই সেমি কাঞ্জিভারম। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। ফার্স্ট ফ্লোরে কিন্তু এনার দোকানটা ছিল। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এরপর দেখাচ্ছি দেখুন সিল্কের আরও কিছু আইটেম। এই শাড়িগুলোর দাম কিন্তু 1000 টাকা করে। এত ভিড় বলে এনারা শাড়িগুলো ঠিকঠাক মতো দেখাতে পারছিলেন না।
প্রচণ্ড ভিড় তো হবেই। আর দেখুন এই শাড়ির নাম ছিল মুগা কাতান। এই মুগা কাতানগুলোর দাম কিন্তু 1250 টাকা, সরি 1150 টাকা বলছিল। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই মেরুন কালারটা খুবই ভালো লাগছিল দেখতে। শাড়িগুলো সামনাসামনি দেখতে আরও সুন্দর, ক্যামেরায় অত ভালো করে বোঝা যায় না। আপনারা চাইলে এক পিসও নিতে পারেন, চাইলে বান্ডিলও নিতে পারেন। এরপর দেখুন এই সাদার মধ্যে লাল রঙের কাজ, লাল দিয়ে কাজ করা এই শাড়িটা নাম বলল বাপ্তা সিল্ক। এই শাড়িটার দাম কিন্তু ছিল 400 টাকা, বেগমপুরীর মতোই পুরো দেখতে। এরপর দেখুন এই অফ হোয়াইট কালারের শাড়িটার দাম 700 টাকা। এই শাড়িটা কিন্তু এইবারে পুজোতে খুব ট্রেন্ডিংয়ে চলছে। এখানে সমস্ত হ্যান্ডলুমও আছে। এরপর দেখুন এই শাড়িটা সিল্কের মধ্যে চিকনের কাজ করা আর পাড়টার মধ্যে পুরো লেস লাগানো। এই শাড়িগুলোর দাম বলছিল 650 টাকা করে। অনেক রকমের কালার আছে। এরপর আবারও দেখাবো সিল্কের কটা আইটেম। দেখুন এই শাড়িগুলো বলছিলেন এনারা সেমি কাঞ্জিভারাম। এই শাড়িগুলোর দাম ছিল কিন্তু 1250 টাকা। সিল্কের আইটেমগুলো আমার মনে হয় যে ঘোষ মার্কেটে বেশি ভালো পাওয়া যায়। বঙ্গতাতেও সিল্ক কালেকশান অনেক আছে, কিন্তু আমার যেটা মনে হয় সেটা হলো সিল্ক কালেকশান ঘোষ মার্কেটেই কিন্তু বেশি দেখতে পেলাম। এরপর দেখুন এই শাড়িটার নাম বলছিলেন আনারকালি শাড়ি। এই শাড়িটার দাম বলছিলেন 1350 টাকা। শাড়িটা ভীষণ সুন্দর, সামনে থেকে পুরো জল ছাপা কাজ করা, কিন্তু অনেক রকমের কালারও আছে। ইনি কিন্তু দোতলায় বসেছিলেন। অনেক রকমের কালেকশান আছে এনার কাছে। ও যে ইয়েলো শাড়িটার দাম বলছিলেন 1100 টাকা। এরপর দেখুন এই শাড়িটার প্রতি তো আমি পুরো ফিদা হয়ে গেছিলাম। এই শাড়িটার দাম বলছিল 1150 টাকা। খুব ইচ্ছে ছিল নেওয়ার, কিন্তু ওনারা বললেন যে এই শাড়ি এক পিস নেওয়া যাবে না, নিলে বান্ডিল নিতে হবে। ওর জন্য আর কি নেওয়া হলো না।
এই শাড়িটার দাম মানে যেটা ময়ূরপঙ্খী কালারের, মানে সি গ্রিন কালারের শাড়িটার দাম হলো 1150 টাকা। ডুয়েল টোন ছিল শাড়িটা। এরপর দেখুন কয়েকটা ফতুয়া টাইপের পাঞ্জাবি দেখিয়ে দিলাম, মানে একদম পিওর কটনের এগুলোর দাম বলছিল 200 টাকা করে। এরপর দেখুন এই সেট পুরো জিমিচু, এই শাড়িগুলো হলো জিমিচু। এই শাড়িগুলোর দাম 750 টাকা করে, কিন্তু বান্ডিল নিতে হবে। 750 টাকা করে শাড়িগুলো। এরপর দেখুন ওই কোনায় অ্যাশ কালারের শাড়িটা, এই শাড়িটার দামও ছিল 750 টাকা, কিন্তু বলছিলেন বান্ডিল নিতে হবে। এরপর দেখুন এখানে দেখাচ্ছি কটা ওপাড়া কাতান শাড়ি। এই কাতান শাড়িগুলোর দাম ছিল কিন্তু 530 টাকা করে। কাতানের দাম 530 টাকা, মানে ভাবাই যায় না। santipur market বলেই বোধ হয় এত কম দামে এরা দিতে পারে। এরপর দেখুন এই শাড়িটা জাল কাতান, জাল কাতানের দাম কিন্তু 850 টাকা করে। অনেক রকমের কালার আছে, প্রায় 15 থেকে 16টার মতো কালার আছে। জাল কাতানের দাম 850 টাকা। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর লাগছিল। এরপর দেখুন একটা মালবেরি শাড়ি দেখালাম। মালবেরি শাড়িগুলোর দাম কিন্তু 430 টাকা করে শুরু। ব্যাস, আপাতত এই পর্যন্ত কিন্তু সিল্ক আইটেমগুলো দেখালাম আপনাদের। এরপর কিন্তু বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশান আছে ঘোষ মার্কেটে, আপনারা কিন্তু চাইলে অবশ্যই আসতে পারেন। দেখুন এই গামছাগুলো বলছিলেন 40 টাকা করে, অনেক বড় বড়, আপনারা বাড়িতে এসে কেটে নেবেন, কেটে নিয়ে বিক্রি করবেন মানে। দেখুন 11:30 ট্রেনে যাব, কি ভিড় হয়েছে, বাপরে, দেখেই মাথাটা খারাপ, এত ভিড় হচ্ছে এখন। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার একদিন পরে নিয়ে আসছি কাঁচরাপাড়া এক্সপ্রেস বাজারের দারুণ কালেকশান, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।